সূরা লোকমানের নাম আমরা শুনেছি। এই লোকমান নামকরণ করা হয়েছে লোকমান হাকিমের ব্যাপারে। লোকমান হাকিম রব্বুল আলামিন কেমন করে সন্তুষ্ট করেছিলেন, তিনি তার প্রজ্ঞা দিয়ে যেইভাবে আল্লাহর প্রশংসা আদায় করেছিলেন, আল্লাহ খুশি হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি আল্লাহকে খুশি করতে চাই, আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর শুকরিয়া আদায় করা। কি কথা বলেন? আমার আপনার প্রশংসা কেবল আল্লাহর হবে। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের ব্যাপারে পবিত্র কোরআনের 31 নম্বর সূরা, সূরা লোকমানের 12 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, নিশ্চয় আমি লোকমানকে হিকমত দান করেছি, তাকে প্রজ্ঞা দিয়েছি, প্রজ্ঞাবান বানিয়ে দিয়েছি, এবং আমি তাকে অর্ডার দিয়েছিলাম আনিশকুরুলিল্লাহ, শুকরিয়া আদায় করো কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যারা প্রজ্ঞাবান হবে, যারা চিন্তাশীল হবে, যারা আল্লাহকে ভয় করবে, তারা শুধুমাত্র আল্লাহর প্রশংসা করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামান ইয়াশকুর, যেই ব্যক্তি শুকরিয়া করবে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, তার মানে আমি আপনি যদি শুকরিয়া করি এতে আল্লাহর কোনো যায় আসে না, বরং আমি আপনি যদি শুকরিয়া আদায় করি, এই শুকরিয়াটা আমার আপনার জন্য আল্লাহর সন্তুষ্টির ওসিলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিষয়টা আরো ক্লিয়ার করে বললেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কাফারা, আর যারা আমার শুকরিয়া আদায় করে না, আমার শুকরিয়া না করে যারা কুফরি করে, তারা যেন জেনে রেখে দেয়, ফাইন্নাল্লাহা গনিয়ুন, আল্লাহ হলেন ধনী, আল্লাহ হলেন অভাব মুক্ত। বলেন আল্লাহু আকবার। গনি।
বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ জেলা ইসলামী জনপদ নীলফামারী জেলার ডিমলা উপজেলার ঝাড়সিংহেশ্বর সামান মণ্ডল পাড়া জামে মসজিদ কমিটি ও আজীবন দাতা সদস্যদের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই রহমতপূর্ণ বরকতপূর্ণ দ্বীনি মজলিসের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট সভাপতিত্ব করছেন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলহাজ মাওলানা মুহাম্মদ আব্দুল হামিদ সাহেব। আমার পূর্বে কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, উদীয়মান তরুণ আলোচক, আমার অত্যন্ত কাছের ভালোবাসার, যিনি ভারত বাংলাদেশ বাংলা ভাষাভাষী মানুষের সামনে কোরআন থেকে কথা বলেন, জনাব হাফেজ মাওলানা মুস্তাকিম বিল্লাহ মুজাহিদ সাহেব। কথা বলেছেন উদীয়মান তরুণ আলোচক হাফেজ মাওলানা শাহজালাল হোসাইন আবেদি সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মোহাম্মদ মনোয়ার হোসেন সাহেব, বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত রয়েছেন হজরত ওলামায়ে কেরাম, তলাবা ইদাম। বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক তৌহিদ জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধা মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করে শুরুতেই আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? কার হাতে?
যেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে ভালো রেখে, সুস্থ রেখে, সারাদিনের হাজারো কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, ঠিক সেই সময়টাতে ঘরের আকর্ষণকে প্রত্যাখ্যান করে কোরআনের আকর্ষণে যে মহান মুনিব আমাদেরকে কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআনুল কেরিম থেকে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আমরা কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রশংসা হবে একজনের, তিনি কে? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, কাজেই প্রশংসা কেবল আল্লাহর হবে, আল্লাহ ব্যতীত অন্য কারো প্রশংসা হতে পারে। None can be praised, only Allah will be praised. সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা প্রশংসা করে, যারা কৃতজ্ঞতা আদায় করে, তারাই প্রজ্ঞাবান, তারাই জ্ঞানী। কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ভূমিকা দীর্ঘায়িত করব না, প্রশংসা যে করতে হবে। আমরা কোরআনুল কারীমে নবী না হওয়ার পরেও একজন আল্লাহর আবেদ বান্দাকে মর্যাদা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তার নামে একটা কোরআনের মধ্যে সূরাই আল্লাহ অবতীর্ণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সূরা লোকমানের নাম আমরা শুনেছি, এই লোকমান নামকরণ করা হয়েছে লোকমান হাকিমের ব্যাপারে। লোকমান হাকিম রব্বুল আলামিন কেমন করে সন্তুষ্ট করেছিলেন, তিনি তার প্রজ্ঞা দিয়ে যেইভাবে আল্লাহর প্রশংসা আদায় করেছিলেন, আল্লাহ খুশি হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি আল্লাহকে খুশি করতে চাই, আমার আপনার দায়িত্ব হলো আল্লাহর শুকরিয়া আদায় করা। কি কথা বলেন? আমার আপনার প্রশংসা কেবল আল্লাহর হবে। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের ব্যাপারে পবিত্র কোরআনের 31 নম্বর সূরা, সূরা লোকমানের 12 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, নিশ্চয় আমি লোকমানকে হিকমত দান করেছি, তাকে প্রজ্ঞা দিয়েছি, প্রজ্ঞাবান বানিয়ে দিয়েছি, এবং আমি তাকে অর্ডার দিয়েছিলাম আনিশকুরুলিল্লাহ, শুকরিয়া আদায় করো। কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যারা প্রজ্ঞাবান হবে, যারা চিন্তাশীল হবে, যারা আল্লাহকে ভয় করবে, তারা শুধুমাত্র আল্লাহর প্রশংসা করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামান ইয়াশকুর, যেই ব্যক্তি শুকরিয়া করবে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, তার মানে আমি আপনি যদি শুকরিয়া করি এতে আল্লাহর কোনো যায় আসে না, বরং আমি আপনি যদি শুকরিয়া আদায় করি এই শুকরিয়াটা আমার আপনার জন্য আল্লাহর সন্তুষ্টির ওসিলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিষয়টা আরো ক্লিয়ার করে বললেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কাফারা, আর যারা আমার শুকরিয়া আদায় করে না, আমার শুকরিয়া না করে যারা কুফরি করে, তারা যেন জেনে রেখে দেয়, ফাইন্নাল্লাহা গনিয়ুন, আল্লাহ হলেন ধনী, আল্লাহ হলেন অভাব মুক্ত। বলেন আল্লাহু আকবার। গনিয়ুন হামিদুন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব মুক্ত এবং প্রশংসিত। কি কথা বলেন? এই পৃথিবীতে যারা নিজের প্রশংসা পেলে খুশি হয়ে যায়, নিজের প্রশংসা শুনতে চায়, আবার বাপের প্রশংসা করে, সৃষ্টির প্রশংসা করে, মরে মরে যেখানেই যাবেন শুধু নিজের ছবি, বাবার ছবি আছে না নাই? তারা নিজেদের প্রশংসা করতে চায়। অর্থাৎ যারা অভাবী হবে তারাই কেবল নিজেদের প্রশংসা করতে চাইবে। এই জন্য আল্লাহ বললেন ফাইন্নাল্লাহা গনিয়ুন, আল্লাহ হলেন অভাব মুক্ত, হামিদুন প্রশংসিত। এই পৃথিবীতে আমি আপনি এসেছি, আল্লাহর প্রশংসা আমাকে আপনাকে করতে হবে। আমি আপনি তখনই আল্লাহর প্রশংসা করতে পারবো যখন একটা কিতাবকে সামনে নিয়ে চলবো। সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? এই কোরআনটাকে এমন ভাবে নিয়ে চলতে হবে। নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, মান জাআলাহু, যেই ব্যক্তি বানিয়ে নেবে, জাআলাহু হা জমির ব্যবহার করা হয়েছে। এখানে যারা আরবি ব্যাকরণ বোঝেন তাদের বোঝা সহজ হবে। এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, মান জাআলাহু, যেই ব্যক্তি বানিয়ে নেবে এই কোরআনকে, আমামাহু, তার ইমাম, ইমাম বানিয়ে নিতে যদি কেউ পারে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দেবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাকে আপনাকে কোরআনকে এমন করে সামনে নিয়ে চলতে হবে, আমামাহু, এই কোরআনকে ইমাম বানাতে হবে। মসজিদের মধ্যে যখন আমি আপনি নামাজের জন্য চলে যাই, নামাজের রক্ত হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব ইকামত দিয়ে দেয়, ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বাঁধে, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তখন আমি আপনি হাত বাঁধা শুরু করি, ইমাম সাহেব তেলাওয়াত করেন, আমি আপনি ইমামকে অনুসরণ করে দাঁড়িয়ে থাকি। ইমাম সাহেব যখন রুকুতে যায় আমি আপনি রুকুতে থাকি, ইমাম সাহেব যখন সেজদায় চলে যায় আমি আপনি সেজদায় থাকি। তার মানে ইমাম যা করে আমি আপনি তাই করি। নবীজি বললেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি কোরআনকে ইমাম বানিয়ে নেবে, অর্থাৎ তার জীবনের ক্ষেত্রে কোরআন যেইভাবে চলতে বলেছে, শুধুমাত্র নামাজে গিয়ে ইমামকে অনুসরণ করলাম তা হবে না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করতে হবে একটি কিতাব, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? এই কিতাবের মধ্যে রয়েছে কার কথা? আল্লাহর কথা। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? ভুল তো দূরের কথা, লা রাইবা ফি, সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহ করার কোনো সুযোগ নাই। বিজ্ঞানীরা যত উন্নত হবে আমার আপনার জন্য কোরআন বোঝা তত সহজ হবে। বলেন না সুবহানাল্লাহ। তথ্য প্রযুক্তির যুগে অনেকে বলতে চায় কোরআন সেই কত আগে অবতীর্ণ হয়েছে, এই কোরআন এখন কেমন করে চলতে পারে, এমন কথা বলার লোক আছে না নাই? দুই দিন একটু ইউনিভার্সিটির বারান্দায় গিয়েছে, দুই লাইন পড়ার পরে বলে আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। ওকে যদি বলা হয় তুমি কি তোমার কপালটা দেখেছো নাকি, কারণ চোখের উপরে আছে কপাল, কথা বলেন ঠিক কিনা? বলে হ্যাঁ কপাল দেখেছি। বলে কেমন করে দেখেছো? আয়নার মধ্যে দেখেছি। এই পৃথিবীতে কোন মানুষ যদি তার কপালটাকে দেখতে চায়, কপালটা কেমন, সরাসরি নিজের কপালটা সে দেখতে পাবে না, কপাল দেখার জন্য আয়নার দরকার হয়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমি আপনি যদি আল্লাহকে চিনতে চাই, আল্লাহকে বুঝতে চাই, তাহলে আমাকে আপনাকে চিন্তাশীল হতে হবে। কথা বলেন ঠিক কিনা?